সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 এপ্রিল রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেব আজকের মসুরের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু এক বড় ভাই মসুর বিক্রি করছে। জেনে নেব কত টাকায় বিক্রি করলেন এবং কেমন কোয়ালিটির। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি মসুর আমদানি হয় এখানে, তবে আরো কিছুদিন পরে এখানে খেসারি প্রচুর পরিমাণে আমদানি হবে। বড় ভাই, মসুর কত করে বিক্রি করছেন?
মসুর 33।
3300 না?
3300।
এটা দেশি? দর্শক শুনতে পারেন, দেশি মসুর কিন্তু।
সাদাটা, ঠিক আছে, দেশি সাদাটা, কালোটা হলে দাম বেশি হতো।
বুঝতে পারছি, দেশি সাদা যেটা সেটা কিন্তু অলরেডি বিক্রি করছে 3300 টাকা। তবে এটা কালো নয়, অরিজিনাল যে দেশি সেটা কিন্তু এটা না, এটা হাইব্রিড জাতের দেশি।
হাইব্রিড, হাইব্রিড।
এটা হাইব্রিড মসুর 3300 টাকায় মাথা বিক্রি করছে, 41 কেজি তেমন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটির মসুর এটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি মসুর অলরেডি দরদাম কিন্তু করতেছে অলরেডি।
আমার কি
বড় ভাই ইয়া বলছে কত মসুর?
3600 দাম বলছে ভাই।
3600। দেশি মসুর না? দর্শক শুনতে পাইলেন, দেশি মসুর কালো যেটা সেটা কিন্তু 3600 টাকা সর্বোচ্চ দাম বলছে, 41 কেজি তেমন। কোয়ালিটি দেখতে পাচ্ছেন হর কম আছে, খুব একটা বেশি হর নাই, দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি ভালো, যার কারণে কিন্তু সর্বোচ্চ ভালো দাম চলতেছে 3600 টাকায়। এবং যেটা দেশি লাল সেটা কিন্তু 3300 পর্যন্ত সর্বোচ্চ দাম চলতেছে, 41 কেজি তেমন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা মসুর নিয়ে চলে আসছে মুরব্বী কাকার। কত টাকা সর্বোচ্চ দাম বলেন দেখে নেই চলুন।
কত ভাই? 3400 দিবেন? আর 3500 নেন। এই খাওয়ার জন্য 20 কেজি মাংস চলবে নি তোর? 3500 দাম করছে, দিচ্ছে না।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন 3500 টাকা কিন্তু অলরেডি দরদাম হয়ে গেছে। মসুরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
দিবেন 3500? না। 3550 দিবেন? হ্যাঁ? না।
অলরেডি চলে গেল কিন্তু 3500 দাম বলছে। দেশি মসুর একেবারে কালো যেটা সেটাই কিন্তু।